আজকে সকালে ছেলে কলেজ যাচ্ছে, যেটা হচ্ছে মুসলি খেয়ে ও চলে যাবে, ওর জন্য রেডি করে ফেলেছি। ওর বাবারও রান্না কমপ্লিট, মানে লাঞ্চ করে ফেলেছি, একটু পরে দেখাচ্ছি, তার আগে ওকে দিয়ে বন্ধুরা শুভ সকাল।
Good morning.
একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। মর্নিং অনেক সকালে হচ্ছে, কলেজ যাচ্ছে, স্নান হয়ে গেছে, মুসলি খাওয়া কমপ্লিট, পাঁচ মিনিট রেস্ট নিয়ে জামা কাপড় পরিয়ে ও বেরিয়ে যাবে। আজকে না গেলে নয়, তাই তো? আচ্ছা, শরীরটা মোটামুটি ভালো নেই, দেখতেই পাচ্ছেন মুখ চোখ একেবারে শুকিয়ে গেছে, কিন্তু তার মধ্যে কলেজ যেতেই হবে, অ্যাটেন্ডেন্সের ব্যাপার আছে, কিছু জমা দেওয়ার ব্যাপার আছে। ঠিক আছে, চলো আজকে লাঞ্চ কমপ্লিট করেছি যেটা সেটা দেখিয়ে দিই। সকাল সকাল ভাত করে ফেলেছি, একটু আলু ভাজা করেছি, ডিমের কারি, আর এখানে হচ্ছে আলু পেঁয়াজের তরকারি করেছি। বেশি হাবিজাবি করিনি, কেন আজকে আমি আর ওর বাবা ছাড়া এই দুজনই খাবো, ও তো খাবে না, ও নিয়ে চলে যাবে। তো চলুন সবাইকে গোছগাছ করে দিতে আরম্ভ করতে হবে। ও রেডি হবে, ও বেরোবে, তার জন্য একটুখানি ওর সঙ্গে থাকতে হবে। তো পরে আবার কথা হচ্ছে। চলে এলাম সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় পড়িয়ে এইমাত্র ফিরেছি, পড়ে আর এক ব্যাচ বসে গেছে। ছেলেটার শরীরটা ঠিক মতন জুতোর জন্য ওকে আজকে একটু ম্যাগি করে দিলাম, গরম গরম খেতে ভালো লাগবে। এদিকে আমার আর হাজব্যান্ডের দু কাপ চা নিয়ে বসে পড়েছি। পরিস্থিতি খুবই খারাপ, এত সর্দি কাশি আর ভালো লাগছে না, প্রচণ্ড খোস, এক সময় গরম লাগছে, এক সময় ঠান্ডা লাগছে, এই নিয়ে চলছে। তবে পড়তে এসছে সবাই, চলুন আপনাদের দেখাবো সব কিরম পড়াশোনা করছে।
Divide by thirteen by nine.
দেখছেন বড়রা সব পড়তে এসছে, সামনে সব বাংলা মিডিয়ামে ওদের পনেরো, তোদের পনেরো করে পরীক্ষা হচ্ছে না রে?
তিরিশ।
তিরিশ, এই এইটা তোর চল্লিশ, এই যেটা হবে।
তিরিশ।
Three into five কত হয়?
নাইন, নাইন তো চল্লিশই হবে।
তো তোদের এখন এখন কিসের এটা হচ্ছে? এটা তো কি ক্লাস টেস্ট তাহলে?
না, এটা আপনার বলতে গেলে
কত হলো?
First term.
Test,
Nine.
মানে
ফার্স্ট সামেটিভ এক্সাম।
এই তো ফার্স্ট টার্ম
Nine.
আমাদের যে এবার নাম্বার বাড়িয়ে দিয়েছে।
এপ্রিল মাসের থেকে, এপ্রিল মাস থেকে।
হুম হুম সেটা এপ্রিল মাসে আগেই তো হয়ে যাচ্ছে।
কি করে fifty? One by five তো,
এই তো
না, এপ্রিল মাসেই হচ্ছে,
এপ্রিল মাসেই হবে, এখন হবে
থ্রি আর ফাইভ।
সাত থেকে
না?
ওয়ান বাই ফাইভ তো, থ্রি কোথায়?
পনেরোর মধ্যে।
থ্রি তো ওপরেরটা, ওয়ান বাই ফাইভ।
তাহলে ঠিক আছে, আমি বলছি মানে তোদের এই মার্চেই হবে।
মার্চে ওটা উচ্চ মাধ্যমিক।
ও এইটা
না, তাদের সঙ্গে দশে করে পনেরো করে সব স্কুলে হচ্ছে। তো ওদের স্কুলে পনেরো, তোদের কত স্কুল হচ্ছে রে?
ওদের ইংলিশ মিডিয়াম হচ্ছে, আমাদের স্কুলে হচ্ছে না।
আমাদের
হ্যাঁ
আমাদেরও হচ্ছে,
ফার্স্ট টাইম হচ্ছে তো।
হ্যাঁ
হ্যাঁ।
তিরিশে না চল্লিশে হবে?
আমাদেরও হবে।
ঠিক আছে, পড়।
One by five.
চলে এলাম বন্ধুরা সন্ধেবেলা। এখন যেটা বলবো না, মানে আপনারাও হাসবেন, আমিও, মানে আমারই তো হাসি পাচ্ছেই। যেটা হচ্ছে বর্তমানে আমার বাড়ির যে পরিস্থিতি, মানে একটু আমার ছেলে হচ্ছে একদম অল্প পাখা কিন্তু চালাতে দেওয়া হচ্ছে না, কিন্তু কোনো সময় এসে ও একেও পাখা চালাচ্ছে। আর ওর বাবা হচ্ছে একদম পাখা চালানো যাবে না, এই নিয়ে মাঝে মাঝে বাবার সাথে ওর একটু দ্বন্দ্ব হচ্ছে। বাবা বলছে যে একটুখানি তো চালাতে দাও, ঠান্ডা হয়ে যাক। জানলাগুলোও খোলা যাচ্ছে না, কারণ এখন বাইরে থেকে বড্ড মশা আসছে। যদিও আমাদের অনেকটা ওপরে, কিন্তু তা হলেও মশা এসে গেলে কিন্তু সেই মশার কামড় সহ্য করা যাচ্ছে না, বা এখনকার সময় মশাগুলো খাওয়াও ঠিক না, মশার কামড়গুলো খাওয়া। তাই কি হলো, রাত কেটে যাচ্ছ? তাই তুমি কিছু বলো, কি প্রবলেমটা কি?
প্রবলেম হচ্ছে জ্বরটা থাকছে, তারপর ছাড়ছে, তখন যে ঘাম হচ্ছে, তারপর সর্দির জন্য একটু গরম করছে।
হুম, তার জন্যে
এই এই জন্য হাফ জামা পরে আছি।
না না হাফ জামা মতো পড়ে আছে, আর কী করতে হচ্ছে যেন বলো সেটা?
আর কি করতে হয়, অ্যাডজাস্ট করতে হচ্ছে।
হ্যাঁ, পাখা চালানোর বাবা কিন্তু একদম পাখা চালাতে দিচ্ছে না, সেটা ঠিক করছে। যা বর্তমান যা পরিস্থিতি, প্রত্যেক ঘরে ঘরে সর্দি কাশি, তাতে হাওয়া না খাওয়াই ভালো। যতটা হালকা ফুলকা সুতির জামা পরো আর হাতা স্যান্ড গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি পরো, ঠিক আছে। কিন্তু এইটা হচ্ছে মানে এখন মোটামুটি আমাদের বাড়িতে এখন চলবে, গরম পড়ে গেলেও ওর বাবা কিন্তু পাখা চালাতে একদম দেয় না। মানে পাখা থেকে বা এসি থেকে ওর বাবা আগাগোড়াই খুব এই ব্যাপারটা থেকে দূরে রাখে।
হুম।
মানে যতটা পারে ভীষণ অ্যাডজাস্ট করতে পারে যে ঠান্ডাটা মানে একটু বেশি, কিন্তু তা বলে না শীতে প্রচুর চান করে, এমন না চান করে না, কিন্তু তা হলেও পাখা চালানোর ব্যাপারটা বা
এটা নিয়ে মানসিক আছে, মেনিয়া মেনিয়া যেটা বলে।
মানসিক মেনিয়া হতে পারে বলতে পারেন, ও বলছে, কিন্তু তা না।
না, কেউ ঠান্ডা জলে স্নান করতে গরম ঠান্ডা পাচ্ছে না শীতকালে।
হ্যাঁ, ঠান্ডা বাজলে কিন্তু এই সারা শীতকালটা কোনো রকম গরম জল না নিয়ে ঠান্ডা জলে কনকনে আমাদের ট্যাঙ্কের জল ওপরে সমস্ত ফ্ল্যাটে, তো ওই জলে স্নান করেছে, কোনো রকম সর্দি কাশি বা কিছু হয়ও না ঠাকুর আশীর্বাদে।
এদিকে শীতে কেঁপে যায় না, কি ব্যাপার।
কিন্তু এই সময় অল্প ঠান্ডা পড়া যে পাখার হাওয়া একদম নিতে পারে না, কোনো মতেই না। তো এখন এটা চলবে আপ টু দোল চলে যাবে, যতদিন না ভালো
দোলই হবে, দোলে বেশি নিতে যাবে না আমার।
দোল অবধি এখন কিন্তু পাখা কোনো মতেই চালাতে দেবে না। ওর সর্দিটা বা জ্বরটা যখন ছেড়ে যাচ্ছে না, তখন তো গরম লাগছে, একটু পাখাটা একটু অল্প হলেও একে চালাচ্ছে, যেটাতে দিচ্ছে না। তা চলুন লাঞ্চে আপনার এই ডিনারে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলে এলাম বন্ধুরা রাতের ডিনার নিয়ে। তো আজকে রাতের ডিনার খুব একটা যে হাইফাই কিছু করেছি কিছুই না, একদম প্রত্যেক দিনই খুব সাদামিটাই করি, আজকেরও তার কোনো ব্যতিক্রম। যেটা হচ্ছে রুটি তো আছেই, ওবেলা আলু ডিমের ডালনাটাও রেখে দিয়েছি, এবেলা গরম গরম বেগুন ভেজেছি আর ভাত, এই দিয়ে আজকে কি বলে রাতের ডিনারটা আমাদের হয়ে যায়। একটু মিষ্টি আছে, মিষ্টিটা বার করা হয়নি, মিষ্টিটা আছে, মিষ্টি হলেই হয়ে যাবে। আর ব্লগটা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি বলছিলাম জানো, শরীরটা একই রকম আছে, সর্দিটাও আছে, কাশিটাও আছে, ছেলেটারও শরীরটা একই রকম আছে। তো চলুন আজকে এই পর্যন্ত, কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা। কিছু বলবি?
না, গুড নাইট বলতে এলাম।
আচ্ছা আচ্ছা, গুড নাইট বলতে এলো।
Good night.
শরীর ঠিক আছে?
হুম, এখন অনেকটা ঠিক আছে।
আচ্ছা, অনেকটা ঠিক আছে। ও শরীর ভালো থাকলে না আমরাও সব একটু সুস্থ থাকি। না ও যদি
শরীর ভালো করতে হবে, ডিস্ট্রিক্ট খেলা আছে না।
ডিস্ট্রিক্টের খেলা পড়েছে, শরীর ভালো করতে হবে। আসলে সর্দিটা ওর হচ্ছে খুব, ওই জন্য ওর সর্দি।
আমার জ্বর নিয়ে চিন্তা না, আমার সর্দি নিয়ে চিন্তা, সর্দি কাশি নিয়ে।
হুম,
সর্দি কাশি যদি কমে যায় আমার জ্বর না হতে বেশি একটু ওই লাফাঝাপি করানো জ্বর এমনিতেই ঘাম দিকে নেমে যাবে। ছোটোবেলা থেকে তাই হয়েছে আমার।
চলুন কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন good night, tata.
Good night.